ভোটের মাধ্যমে জনগণের রায় নিয়ে বিএনপি যদি সরকার গঠন করে, তবে তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী ও ড ইউনূস হবেন রাষ্ট্রপতি। রাজনীতির নতুন এই মেরুকরণের আওয়াজই ভাসছে সমাজ পাতা থেকে শুরু করে মাঠে ময়দানে। ছাত্র জনতার অভ্যুত্থানের পরে বিএনপির রাজনীতির ধারা যেভাবে বদল হতে শুরু করেছে, তা ধীরে ধীরে জনবান্ধব ও দেশের স্বার্থ রক্ষার রাজনীতিতে পরিণত হচ্ছে। বিএনপির ৩১ দফা সংস্কার প্রস্তাবও সেই ইঙ্গিত দিচ্ছে। বিএনপি শিবিরে গুঞ্জন চলছে, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান জনগণের প্রত্যাশা পূরণে একটি জাতীয় সরকার গঠনের চিন্তা করছেন। আর সেই চিন্তা থেকেই প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য করার পরিকল্পনাও রয়েছে বিএনপির। এছাড়াও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় বেশ কিছু চমক থাকবে বলে তারেক রহমানের বক্তব্যগুলোতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতির নতুন এই সমীকরণের পক্ষে বেশ কিছু যুক্তিও পাওয়া যাচ্ছে সচেতন মহল থেকে। হাসিনা সরকার দেশকে এমন একটা ভঙ্গুর অবস্থায় রেখে গেছে, যে সরকারি ক্ষমতায় আসুক বড় চ্যালেঞ্জ নিতে হবে। সেক্ষেত্রে আওয়ামী লীগ ছাড়া সব বড় রাজনৈতিক দলগুলোকে এক ছাতার নিচে থেকে নতুন বাংলাদেশ গড়তে হবে। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এরই মাঝে প্রমাণিত। অন্যদিকে ডক্টর ইউনূসকে বলা হচ্ছে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র জনতার প্রতিনিধি। সুতরাং তিনি রাষ্ট্রপতি পদে থাকলে ছাত্রদের নতুন দল এনসিপিও রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি থেকে বিএনপিকে সমর্থন করেই চালাতে পারবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, এমনটাই মনে করছেন সচেতনরা। তবে নির্বাচন ইনক্লুসিভ করার জন্য সবগুলো রাজনৈতিক দলের ঐক্যমত প্রয়োজন, প্রয়োজন শক্তিশালী একটি বিরোধী দলও। সচেতন মহলে আওয়াজ রয়েছে, নতুন রাজনৈতিক মেরুকরণে জামায়াতে ইসলামী হতে পারে সেই শক্তিশালী বিরোধী দল। বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন, আওয়ামী লীগের বিরোধী দল যেমন জাতীয় পার্টি ছিল, যারা প্রকাশ্যে বিরোধিতা করলেও আওয়ামী প্রশ্রয়ে ক্ষমতার কাছাকাছি ছিল, বিএনপি ক্ষমতায় আসলে জামায়াতের ভূমিকাও তেমন হলে মন্দ হয় না। বিএনপি এরই মাঝে সবার আগে বাংলাদেশ স্লোগানে গণজাগরণ সৃষ্টি শুরু করেছে। সেই চিন্তায় বোদ্ধারা বলছেন, নতুন এই সমীকরণে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ নিশ্চিত হবে, যা নতুন বাংলাদেশ গঠনে সহায়ক হতে পারে। দেশের রাজনীতিতে দীর্ঘ সময় ধরে জমে থাকা অনিশ্চয়তা, সংঘাত আর আস্থাহীনতার ঘনঘটায় যখন সাধারণ মানুষ দিশেহারা, ঠিক তখনই বিএনপির পক্ষ থেকে তারেক ইউনূস কনফিগারেশনের গুঞ্জন নতুন আলোচনার জন্ম দিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থান, অর্থনৈতিক সংকট, মানবাধিকার লঙ্ঘনের মতো ইস্যুগুলো নতুন নেতৃত্বের দাবি তুলেছে, যেখানে তারেক রহমানের রাজনৈতিক অভিজ্ঞতা আর ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা মিলিয়ে একটি হাইব্রিড নেতৃত্ব গঠনের সম্ভাবনার ইঙ্গিত ভেসে বেড়াচ্ছে। আন্তর্জাতিক পরিসরে এই সম্ভাব্য নেতৃত্ব গঠনের বিষয়টিও নজর এড়ায়নি। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ একাধিক রাষ্ট্র আগেই বাংলাদেশে সুষ্ঠু ও ইনক্লুসিভ নির্বাচনের আহ্বান জানিয়েছে।
আর তারেক রহমানের সঙ্গে দীর্ঘদিন পরে সরাসরি সংলাপে আগ্রহ দেখাচ্ছে বিভিন্ন পশ্চিমা কূটনৈতিক চ্যানেল। বিএনপি এসব পরিবর্তিত বাস্তবতাকে মাথায় রেখে তাদের কৌশল সাজাচ্ছে, যেখানে ন্যাশনাল ইউনিটি, টেকনোক্র্যাটিক প্রেসিডেন্ট এবং রাজনৈতিক পুনর্বিন্যাস একসাথে চলে আসছে। তবে এই রাজনৈতিক রূপরেখা বাস্তবে কতটা কার্যকর হবে সেটি নির্ভর করছে বিএনপি কতটা সাহসিকতা ও উদার দৃষ্টিভঙ্গি নিয়ে রাষ্ট্র পরিচালনার প্রস্তাব দিতে পারে তার উপর। দলীয় বলয়ের বাইরে গিয়ে দক্ষ ও গ্রহণযোগ্য মানুষদের নিয়ে যদি সত্যিই তারা একটি উদার, গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক রাষ্ট্র পরিচালনার কাঠামো দাঁড় করাতে পারে, তবেই এই কনফিগারেশন শুধু গুঞ্জন থাকবে না, রূপ নিতে পারে নতুন বাংলাদেশের সম্ভাবনায়, এমনটাই মনে করছেন সচেতন মহল।